প্রশ্ন করব, প্রশ্ন যদি উত্তর দিতে পারো 500 টাকা প্রাইজ থাকবে। প্রশ্নটা হচ্ছে একটু কঠিন টাইপেরই হবে, কারণ পড়াশোনা অনেকদিন আগে বাদ দিয়েছো।
এই শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তো কোশ্চেনটা হলো 100 থেকে 1 পর্যন্ত উল্টো গুনতে হবে, তিনবার ভুল করার সুযোগ পাবে।
এই নাও। এই নাও।
আচ্ছা।
ট্রাই করতে পারো।
99, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 89, 90। সরি, ভুল হয়ে গেছে।
ঠিক আছে, আর দুবার চান্স পাবে।
আচ্ছা, পাস।
ভাই।
পারবো। 100, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, 72, 71, 70, 69, 68, 66, একটা ভুল হয়েছে, 67, 66, 65, 64, 63, 62, 61, 60, 59, 58, 57, 66।
কি গ্যাপ গেল?
গেল।
দুবার হয়ে গেছে, আরেকবার।
57 হয়েছিল, তাই তো?
হ্যাঁ।
56, 55, 54, 53, 52, 51, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 35, 34, 33, 32, 31, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19।
24 বার 22 হলো কি করে?
24 বার 23।
তিনবার হয়ে গেছে। ঠিক আছে, তুমি ট্রাই করো।
আমি ট্রাই করবো। 100, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, 72, 71, 70, 69।
অলরেডি কিন্তু তিনবার স্টপ করে দিয়েছো। আর বলো, বলো, বলো না, তুমি বলতে পারছো।
আরে বলো না।
পিন্টু ভাই বলো।
আমি পারবো?
ট্রাই করো।
ক্যামেরা অফ করবে নাকি?
ক্যামেরা অফ করবে কেন, বলো।
ঠিক আছে।
100, 99, 98, 97, 96।
এগিয়ে আসো।
তারপরে স্টপ করে দেন।
না না, তুমি এগিয়ে আসো না। হ্যাঁ।
100, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79।
একবার স্টপ হয়ে গেল, তারপরে বলো।
79, 78, 77, 76, 75, 74, 73, 72, 71, 70, 69, 68, 67, 66, 65, 64, 63, 62, 62, 61, 61, 60, 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 35, 34, 33, 32, 31, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0।
গুড। অ্যাকচুয়ালি সঠিক অ্যান্সার দিয়েছে, যদিও মাঝে তিনবার থেমেছে, বাট অ্যান্সারটা সঠিক দিয়েছে, এই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইকে আমরা তারপরও পুরস্কৃত করব সবার সামনে। আর আপনারা যারা এই ধরনের কোশ্চেন বা উত্তরে পার্টিসিপেট করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমি এই ধরনের quiz খেলতে পছন্দ করি, যাতে তারা খুশি হয়। ভাই, তোমাকে 500 টাকা দেওয়া হলো। হ্যাপি ভাই?
হ্যাপি। পুরস্কারটা পেয়ে আমাকে অনেক আনন্দিত লাগছে। আপনারা এরকম ধরনের ভিডিওতে সবাই একটু পার্টিসিপেট করবেন। এরকম প্রশ্নগুলা অরিজিনালি খুব ভালো লাগে এবং এরকম প্রশ্ন ধাঁধার উত্তর খেলতে সত্যি খুব ভালো লাগে।
যদিও তোমরাও চেষ্টা করেছো, তো তোমাদের এইরকম প্রশ্নতে অংশগ্রহণ করতে কেমন লাগলো?
তো যারা আমার সঙ্গে
প্রশ্ন উত্তর পর্বে
সত্যি খুব ভালো লাগলো। নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করবো আবার।
ভাই?
খুবই ভালো লাগছিল, শুধু হচ্ছে ক্যামেরার সামনে ফার্স্ট টাইম তো, ওর জন্য একটু বুক ধুক ধুক করছিল।
সমন না না, বুঝতে পারছি। মানে অ্যাকচুয়ালি যে কোনো quiz করলে পরে আমি যদি তোমাদেরকে অনেকক্ষণ সময় দিয়েছি, একটা যে কোনো quiz আমি 5 সেকেন্ড টাইম দিই, 5 সেকেন্ডের মধ্যে উত্তর করতে হয় যেহেতু। তারপরেও কিন্তু আমি সুযোগ দিই, যেহেতু কোশ্চেনটা অনেক বড়, উত্তরটাও অনেকক্ষণ টাইম লাগবে, মানে কোশ্চেনটা ছোট, উত্তরটা অনেকক্ষণ টাইম লাগবে, তো সময়ও দিয়েছি এবং তিনবার ভুল করার সুযোগও দিয়েছি।
আমার এটা এই প্রশ্নটা যেটা করেছিলেন আপনি, সেটা সম্পর্কে আমার এই গণনাটার পেছনে অনেক আমার হ্যাবিট আছে, তবুও আমি আজকে ফার্স্ট টাইম ক্যামেরার মধ্যে, তবুও আমি অনেক থতমতের মধ্যে হয়তো অনেকবার রেস্ট নিয়েছি, তবুও কিন্তু আমি কমপ্লিট চেষ্টা করেছি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। না না, অসংখ্য ধন্যবাদ, তুমি চেষ্টা করতে এবং পেরেছো, খুব ভালো লাগলো।
ঠিক আছে, তো সবাই ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, বা গোলাম দা Md Golam Sarowar ভাইয়ের পাশে থাকবেন সবসময়। এরকম ধরনের dhadha প্রশ্নের উত্তর আপনারা সবসময় পেয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন।